একটা নির্দিষ্ট হিসাবকাল শেষে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্য খতিয়ানের জের দ্বারা যে বিবরণী তৈরি করা হয় বা যে তালিকা তৈরি করা হয় তাকে রেওয়ামিল বলে। রেওয়ামিল হলো নির্দিষ্ট হিসাবকাল শেষে। নির্দিষ্ট হিসাবকাল শেষে মনে হলো যে সেটা হতে পারে ছয় মাস, হতে পারে তিন মাস, হতে পারে এক মাস, হতে পারে পনেরো দিন, যে কোনো একটা সময় হতে পারে। নির্দিষ্ট হিসাবকাল শেষে প্রতিষ্ঠানের গাণিতিক শুদ্ধতা যাচাই করা, মানে গাণিতিক শুদ্ধতা মানে প্রতিষ্ঠানের হিসাবগুলো ঠিক আছে কিনা। হিসাব বলতে আমরা মূলত পাঁচ প্রকারকে বুঝি: সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব, এগুলোকে বুঝি। তো এগুলো ঠিকঠাক আছে কিনা, মানে ডেবিট ক্রেডিট ঠিক আছে কিনা, এই খতিয়ানের যে জেরগুলো করি সেই জেরগুলো নিয়ে যদি আমরা তালিকা তৈরি করি সেই তালিকাটাই হবে রেওয়ামিল। তার মানে আমরা প্রথমে লেনদেন শনাক্ত করি। হিসাব বিজ্ঞানের যে ধাপগুলো আছে, হিসাব চক্রের ধাপ, সেটা হলো প্রথমে লেনদেন চিহ্নিত করা, তারপর লেনদেন বিশ্লেষণ করা, তারপর সেটা লিপিবদ্ধ করা, লিপিবদ্ধ করা মানে হলো জাবেদা করা, তারপর সেটা শ্রেণীবিন্যাস করা মানে খতিয়ান করা, খতিয়ান করার পরে সেগুলোকে সংক্ষিপ্ত করা, সংক্ষিপ্ত করা মানে রেওয়ামিল করা, বড় বড় খতিয়ানের উদ্বৃত্তগুলোকে ছোট করা। মানে একটা একটা খতিয়ানে দেখা যায় কি সব ধরনের লেনদেনগুলো, মানে একটা মনে করো যে নগদান হিসাব, নগদানে যত লেনদেন আছে সবগুলো কিন্তু ওইটার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। আবার ক্রয় হিসাব, ক্রয় হিসাব যত লেনদেন আছে আসছে গেছে সবকিছু হিসাব করা হয়। লাস্টে একটা ব্যালেন্স বের হয়, ওই ব্যালেন্সগুলো নিয়ে শুধুমাত্র রেওয়ামিল প্রস্তুত করা হয়। তাহলে রেওয়ামিলে কি করা হয়? খতিয়ানের জের দ্বারা প্রস্তুত করা হয়, খতিয়ানের জের দ্বারা রেওয়ামিল প্রস্তুত করা হয়। তো এটা কেন করা হয়? এটা করা হয় গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্য মূলত রেওয়ামিল প্রস্তুত করা হয়। এটা হলো খতিয়ানের জের দ্বারা হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্য প্রস্তুত করা হয়। ওকে, তাহলে এটার প্রধান উদ্দেশ্যটা কি? প্রধান উদ্দেশ্যটা হলো হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা। রেওয়ামিলকে হিসাবে সংক্ষিপ্তকরণ বলা হয়। সংক্ষিপ্তকরণ মানে যেটা হলো সেটা হলো খতিয়ানের জেরগুলোকে আমরা ছোট করতেছি, পুরো একটা খতিয়ানকে জাস্ট এক লাইনে লিখতেছি, নগদান হিসাব বা ব্যাংক হিসাব, তার মানে এটা সংক্ষিপ্ত করতেছি, খতিয়ানকে সংক্ষিপ্ত করতেছি, এই জন্য এটাকে বলা হয় সংক্ষিপ্তকরণ। তাহলে রেওয়ামিলের যে জিনিসগুলো নিয়ে প্রস্তুত করা হয় সেটা হলো খতিয়ানের জের দ্বারা, মানে খতিয়ান নিয়ে প্রস্তুত করা হয়। রেওয়ামিল কোনো হিসাব নয়, এটা একটা তালিকা মাত্র। এটা কি একটা তালিকা। তো রেওয়ামিল তৈরির উৎস বা উপাদান হলো খতিয়ান, যেগুলো আমরা একটু আলোচনা করলাম। একটি নির্দিষ্ট কাল শেষে এটা প্রস্তুত করা হয়। সংজ্ঞার মধ্যে কিন্তু এগুলো পাওয়া গেছে। হ্যাঁ, আমরা এই পর্যন্ত যা পড়লাম সবই কিন্তু সংজ্ঞার মধ্যেই পাওয়া যায়।